Rashidul Islam Tanjim, Rashidul Islam Tanjim.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত মতিঝিল থানার নয় ও দশ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভার প্রধান অতিথি উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, বিশেষ অতিথি উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহ সভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া রাজীব, দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদায় মোদাসুল ইসলাম রায়হান এবং সহ দপ্তর সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা মোহাম্মদ আমান হোসেন এবং আমার সামনে উপবিষ্ট নয় ও দশ নং ওয়ার্ডের সকল স্তরের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সকল স্তরের ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য শুরু করছি। আজকে সময় খুব অল্প, খুব সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, তাই আমরা খুব অল্প কথার মাধ্যমে শেষ করে ফেলবো। আজকে আপনাদের এই যে ত্যাগ, আপনারা সেই বেলা বারোটা থেকে শুরু করে সেই সকাল থেকে অর্গানাইজ করতেছেন এবং এই তীব্র রোদ উপেক্ষা করে এতক্ষণ দাঁড়িয়ে এই রূপে এত সময় নিয়ে আমাদের এই মহানগর নেতৃবৃন্দ এবং অতিথি অতিথিদের যে বক্তব্য শুনছেন তা আমরা দেখে খুবই আনন্দিত এবং খুবই উৎফুল্লিত। এই জন্য হয়ে যে আজ থেকে অনেক বছর আগে আমরা আপনাদের কাছে ছিলাম, আমরা ওইভাবেই আপনাদের মতো স্লোগান দিয়ে যে সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন তাদের বক্তব্য শুনে এবং তাদের ক্যারিসমাটিক কিছু নেতৃত্বের সান্নিধ্যে আসতে পেরে আমরা আমাদের জীবনকে রাজনীতির প্রতি বিলিয়ে দিয়েছিলাম এবং এই সতেরোটি বছর শত হামলা মামলা সকল কিছুকে উপেক্ষা করে আমরা রাজনীতি করে রাজপথে টিকেছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, মতিঝিল থানার আমরা সর্বশেষ আমরা যে নেতৃত্ব পেয়েছিলাম মিজানুর রহমান সোহেল ভাই, মামুন ভাই, পরবর্তীতে রাজন ভাই, মানিক ভাই এবং পরবর্তীতে নুরুল হাসান ফারুক ভাই আহ্বায়ক ছিলেন, পরবর্তীতে ইমরান খান ইমন ভাই আহ্বায়ক এবং আজকে যে বর্তমান আপনাদের নেতৃবৃন্দ যে কমিটি হয়েছিল সেখানে আহ্বায়ক ছিলেন কাজী সালমান আহমেদ রাজন, সদস্য সচিব জুবাইর আহমেদ আকাশ এবং পরবর্তী ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল্লাহ রহমান রনি। প্রিয় নেতৃবৃন্দ, এই বিশেষ কিছুদিন আগেও, বছর কিছুদিন আগেও আপনাদের যে আজকে যে সরব উপস্থিতি দেখতে পাচ্ছি আমরা, আমরা যে হরতাল অবরোধ আন্দোলন সংগ্রাম যে গিয়েছিল, যে ছাত্র আন্দোলন গিয়েছিল, সেইখানেও কিন্তু মতিঝিল থানার এত লোকজন ছিল না। আমরা দেখেছি গোনা হাতে গোনা কিছু লোকজন ছিল যাদেরকে এখনো নাম ধরে রাখা যায়, যারা কে কে ছিল, একটা ব্যানারে কে কে ছিল, সেই সংগঠন অবস্থা এরকম কোনো পর্যায়ে ছিল। কিন্তু যারা ওই খারাপ সময়টা এই সংগঠনটাকে ধরে রেখেছে, যারা মতিঝিল থানার প্রত্যেকটি ওয়ার্ডকে ধরে রেখেছে, তাদেরকে যেন আগামীতে কমিটি করার ক্ষেত্রে সর্বোচ্চ ত্যাগী যারা যারা ত্যাগ করেছে তাদেরকে মূল্যায়নের মাধ্যমে, নতুনদের মূল্যায়নের মাধ্যমে একটি সুন্দর সংগঠন উপহার দেয়। সেই জন্য আমি মহানগর সভাপতি, সাধারণ সম্পাদক এবং মতিঝিল থানার আহ্বায়ক এবং সদস্য সচিবের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদের সকলের ত্যাগকে ধারণ করি, আপনাদের সকলের কষ্টকে আমরা বুঝি। আমি কিছু নেতৃবৃন্দের নাম বলতে পারি, যেমন আরিফ দীর্ঘদিন একটি মামলায় কারাবরণ করেছে, অনেক কষ্ট করেছে। জারিফ হোসেন ফোরাত হরতালের মিছিল থেকে গ্রেফতার হয়েছে, গ্রেফতার হয়েছে পারভেজ আহমেদ সহ আরো অনেক নেতৃবৃন্দ। আমি যদি বলি দশ নং ওয়ার্ডের জয় ফয়সাল এবং সালমান আহমেদ রাজন, এই ওয়ার্ডের রাজু, জামাল, এরা কেউ যারা নেতৃত্ব ছিল এরা কেউ তাদের নিজ বাড়িতে বসবাস করতে পারেনি। তারা এই এলাকার বিভিন্ন ব্যবসা বাণিজ্য তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আপনারা সকল ত্যাগকে ধারণ করে যেন আপনাদের এই সংগঠনে কোনো তৃতীয় কোনো সংগঠন বা কোনো আওয়ামী লীগ পন্থী যে ধরনের সংগঠনগুলো ছিল, ছাত্রলীগের কোনো দোসর বা ছাত্র শিবিরের কোনো দোসর যেন আপনাদের এই সংগঠনকে প্রবেশ করে সেই সংগঠন নষ্ট করতে না পারে। তাই আমি বিশ্বাস করি আপনারা সকল ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হয়ে মতিঝিলে যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসবেন। একটি সুন্দর সাবলীল শিক্ষিত স্মার্ট সংগঠন নেতৃত্ব উপহারের মাধ্যমে সারা মহানগরের মধ্যে মতিঝিলকে আবারও তার উচ্চ শিখরে আপনারা পৌঁছাবেন। আপনাদের সকলের সফলতা কামনা করছি, আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।